দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, প্রশাসনের ভূমিকায় অবস্থা নিয়ন্ত্রণে, ছাইচাপা আগুনে সর্বহারাদের রোদন। শনিবার সকাল তখনও নানা জায়গায় ছাইচাপা ধোঁয়া। নিজের পুড়ে যাওয়া ঘরের সামনে দাঁড়িয়ে তিন কন্যার মা কাঁদতে কাঁদতে বলছেন, রাত আটটা নাগাদ এসে আমাদের ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে। কোনোরকমভাবে কিছু কাগজ নিয়ে বেরোতে পেরেছি। চাল, ধান, ডাল এবং দুটো নতুন খাট শেষ করে দিয়েছে। আমার তিন মেয়ে, ঘরে নগদ কিছু টাকা ছিল, সেগুলিও পুড়ে গিয়েছে। একদিকে এই মায়ের রোদন, অন্য চারপাশে তখন একইভাবে আরও অনেকে যে যার ঘর বাড়ি, দোকানপাটের ক্ষয়ক্ষতির কথা উল্লেখ করে কাঁদছেন। প্রত্যেকের স্মৃতিতেই পুলিশের জল কামান, কাঁদানে গ্যাস আর অগ্নিসংযোগ এবং ভাঙচুর ও হামলাবাজির দৃশ্যপট। গন্ডাতুইসা তথা গন্ডাছড়ার ত্রিশ কাঠ, হরিপুরের তেত্রিশ কেবি সহ বিভিন্ন এলাকায় গত শুক্রবার এক মৃত্যুকে কেন্দ্র করে রীতিমতো ভয়াবহ সব ঘটনাই ঘটে গিয়েছে। উনিশ বছর বয়সী পরমেশ্বর রিয়াংয়ের মৃত্যুতে উত্তপ্ত হয়ে ওঠা গন্ডাছড়া শনিবারও স্বাভাবিক ছন্দে ফিরে আসতে পারেনি। লোক দেখানোভাবে ফিরে এলেও গত শুক্রবার রাত সাতটা থেকে শুরু হওয়া ধ্বংসলীলার বিষয়টি চট করে স্বাভাবিক হওয়ার নয়। এদিন সকাল থেকেই ওই এলাকায় সাধারণ মানুষের কান্নার হাহাকারে তপ্তধ্বনি শোনা গিয়েছে। রাজ্য পুলিশের তরফে এমন অবশ্যই প্রশাসনিক তরফেও যথেষ্ট উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এলাকায় সার্বিক শান্তি বজায় রাখার লক্ষ্যে যা করার তার চেষ্টা চলছে অনবরত। কিন্তু হলে কি হবে, ঘটনার তীব্রতা এতটাই বেশি ছিল যে এলাকার মহিলারা, মেয়েরা নিজেদের মতো করে পথ আটকেছেন। নিঃস্ব হয়ে যাওয়া এক একটি পরিবার শুধু হাহাকারের দিন কাটিয়েছেন। দুবেলা দুমুঠো খাবার দূরে থাক, পানীয় জলের তীব্র অভাব দেখা দিয়েছে এলাকাটিতে। এদিন ঘটনার বর্ণনা দিতে গিয়ে নিজের পুড়ে যাওয়া দোকানের সামনে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে এক তরুণ বলেছেন, রাতে হঠাৎ করে কয়েকজন এসে বাড়ি ঘরে আগুন দিয়ে সব ধ্বংস করে দিয়ে গিয়েছে। আমার বাবার ঘর, আমার ছোট ভাইয়ের ঘর এবং আমার ঘর পুড়ে ছাই হয়ে গিয়েছে। যা জিনিসপত্র ঘরে ছিল সব লুট করে নিয়ে চলে গিয়েছে ওরা। ভাত খাওয়ার হাঁড়িটি পর্যন্ত নিয়ে গিয়েছে, রান্না করার দাটা পর্যন্ত রেহাই পায়নি। পুলিশ সামনেই ছিল, ঘটনা যখন ঘটছে দূর থেকে দাঁড়িয়ে সব দেখছি। এলাকায় একটি বাড়ি থেকে পাঁচটা গরু নিয়ে গিয়েছে, হাঁস মুরগি রেহাই পায়নি। এদিকে পাশেই আরেক মহিলা দাঁড়িয়ে বলেছেন, আগুন লাগিয়ে দেওয়ার পর ওরা জঙ্গলে পর্যন্ত গিয়েছে। আমরা যে জঙ্গলে লুকিয়েছিলাম টর্চ লাইট দিয়ে খুঁজেছে আমাদেরকে। এই অবস্থায় রবিবার ঘটনা থমথমে ছিল এতটাই যে একসময় এলাকার এক অংশের নাগরিকরা নিজেদের পরিবারের সুরক্ষার দাবিতে গন্ডাতুইসা থানা ঘেরাও করেছেন। চলতে থাকে স্লোগান। স্লোগানে বারবার বলা হয়েছে, প্রশাসন জবাব চাই, জবাব তোমায় দিতেই হবে, অনির্দিষ্টকালের জন্য বাজার বন্ধ হবে। এই ভয়াবহ কাণ্ডে প্রশাসনের জবাব প্রশাসনের জবাব চাই, জবাব চাই। এদিন ঘটনা প্রসঙ্গে রাজ্য বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য বলেছেন, ঘটনাটা খুব দুঃখজনক, এটা হওয়া বাঞ্ছনীয় নয়। গতকাল রাতে স্থানীয় নেতৃত্বদের সঙ্গে কথা হয়েছে, মুখ্যমন্ত্রী খোঁজখবর রাখছেন, অতিরিক্ত ফোর্স পাঠানো হয়েছে সেখানে যাতে শান্তি কায়েম হয় তার জন্য প্রচেষ্টা চলছে। মন্ত্রীদের নেতৃত্বে বা পার্টির কার্যকর্তাদের নিয়ে একটি টিম অতি দ্রুত সেখানে পৌঁছবে। প্রশাসনিক স্তরেও নির্দেশ দেওয়া হয়েছে যাতে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন এবং সহযোগিতা করা হয়। এদিকে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে রাতে দুবার কথা বলেছি, রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে রাতে দুবার কথা বলেছি, বলেছি যা হয়েছে তা শান্তির পক্ষে ঠিক নয়, বলেছি শান্তি ফিরিয়ে আনুন এবং কঠোর পদক্ষেপ গ্রহণ করুন। মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন তিনি সবভাবে চেষ্টা করবেন। আগুন লাগানো হয়েছে, লুটোতরাজ হয়েছে, কে বা কারা আক্রমণ করলো, কয়জন আক্রান্ত হলো সেটা এখনো বলা ঠিক হবে না। সুযোগ সন্ধানীরা এর থেকে সুযোগ নিয়ে পরিস্থিতিকে আরো খারাপ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। যারা বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন তাদেরকে বাড়িঘরে আসতে সরকারকে সাহায্য করতে হবে। আমরা চাই শান্তি। অন্যদিকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেছেন, অত্যন্ত দুঃখজনক ঘটনা। সরকার বা প্রশাসন চাইলেই এই ঘটনাটা ধামাচাপা দিতে পারতেন, এই ঘটনাটা নিরস করা যেত। দেখা গেল প্রশাসন নির্বিকার। দুটি সম্প্রদায়ের মধ্যে একটা দাঙ্গা বাঁধিয়ে মণিপুরে যে ধরনের দীর্ঘস্থায়ী একটা ভ্রাতৃঘাতী দাঙ্গার সূচনা করা হয়েছে, সরকার বিগত এক বছর আগে করেছিলেন এবং যা চলছে আমাদের রাজ্যেও এই ধরনের একটা পরিস্থিতি তারা ইনভাইট করছে।
প্রশাসনের ভূমিকা নিন্দনীয়। রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিষয় নিয়ে কোনো পদক্ষেপ নেননি। আমরা পুলিশের প্রধান কার্যালয়ে গিয়েছিলাম এবং পরিস্থিতি অবহিত করিয়েছি। অনেকেই জঙ্গলে আশ্রয় নিয়েছেন, থানা ঘেরাও করেছেন। গন্ডাছড়ায় সাম্প্রদায়িক উস্কানি রয়েছে এবং তা আগামী দিনের জন্য অশনি সংকেত। বিজেপিকে সতর্ক করলেন গডকরি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে মুখ থুবড়ে পড়েছে এনডিএর চারশো পারের স্বপ্ন। বহু আসন খুইয়ে দুশো চল্লিশে শেষ করেছে বিজেপি। ফলে সরকার গড়তে নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডুর সহায়তা নিতে হয়েছে মোদীকে। এই পরিস্থিতিতে দলকে সতর্ক করেছেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিশ গডকরি। দলের বর্ষিয়ান নেতা এল কে আডবাণীর মন্তব্য স্মরণ করিয়ে গডকরি মনে করিয়ে দিয়েছেন, বিজেপি একটা আলাদা ধরনের দল। সেই সঙ্গে তিনি বলছেন, যদি আমরা কংগ্রেস যা করেছিল সেটাই করে যাই, তাহলে ওদের প্রস্থান ও আমাদের আগমনের কি অর্থ হয়? গোয়ায় শীর্ষ বিজেপি নেতৃত্বের এক বৈঠকে যোগ দিয়েছিলেন গডকরি। বাড়ি পুড়ল যার, গ্রেফতার তাকেই। যার বাড়ি পোড়ানো হলো, যার গাড়ি পোড়ানো হলো, যার বাড়িতে আগুন লাগানোর আগে লুটপাট চলল, সেই বাড়ির মালিককেই থানায় এনে জিজ্ঞাসাবাদ করে গ্রেফতার করল পুলিশ। মধুপুর থানার পুলিশের এমন কাণ্ডে তাজ্জব হয়ে গিয়েছেন বিশালগড়ের মানুষ। লোকমুখে কথা ঘুরছে, এখন চলছে কাজীর বিচার। যার বাড়ি পুড়ল, গাড়ি পুড়ল, সম্পদ লুট হলো, তাকে গ্রেফতার করে দুষ্কৃতকারীদের পালিয়ে যাওয়ার সুযোগ করে দিল প্রেসিডেন্টস কালার্সের পুলিশ। আর ছেলে পুলিশের হাত থেকে বাঁচতে পালিয়ে গা ঢাকা দিলেন। পুলিশের বক্তব্য, ধৃত ব্যক্তি এবং তার পুত্রের বিরুদ্ধে মারধরের অভিযোগ রয়েছে। এই কারণেই তাদের বিরুদ্ধে মামলা নিয়েছে পুলিশ এবং একজনকে গ্রেফতারও করা হয়েছে। উল্লেখ্য, বিশালগড়ে কংগ্রেসের অন্যতম প্রধান মুখ টিটু আহমেদ বিজেপি কর্মীদের মারধর করেছেন। এমন অভিযোগে শুক্রবার বিশালগড়ের অরবিন্দনগরে টিটু আহমেদের বাড়ি লুটপাট করার পর পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। কংগ্রেস নেতা জয়দীপ রায় বর্মনের অভিযোগ, বিশালগড়ে বিজেপির কাছে আতঙ্ক হয়ে উঠেছে। এই কারণে টিটুর বাড়ি লুটপাট করে আগুন ধরিয়ে দিয়েছে। এরপরেই টিটু আহমেদ এবং তার পিতার বিরুদ্ধে বিশালগড় থানায় মামলা করে নিয়েছে বিজেপি। শনিবার টিটু আহমেদের পিতা আজমকে থানায় জিজ্ঞাসাবাদের জন্য ডেকে এনেছে পুলিশ। ডেকে এনে গ্রেফতার করা হয়েছে। এদিকে আগুনে ঘি ঢেলে এই দিনই অরবিন্দনগরে বিজেপি কার্যালয় ধ্বংস করে দিয়েছে। আরেক দলের অভিযোগ, কংগ্রেস দলের নেতাকর্মীরাই বিজেপি কার্যালয় ধ্বংস করেছে। এই নিয়ে থানায় মামলাও করেছে বিজেপি। এদিকে পলাতক টিটু আহমেদকে খুঁজে হন্যে হয়ে যাচ্ছে পুলিশ।
যার পিতা জেলে, টিটু পালাতক, গোটা বাড়ি আগুনে ছারখার, পরিবারের লোকজনেরা প্রায় রাস্তায় বসার উপক্রম। এই পরিস্থিতিতে বিধায়ক সুদীপ রায় বর্মন, কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা টিটু আহমেদের বাড়ি ঘুরে গিয়েছেন এবং রিপোর্ট নয়াদিল্লিতে পাঠিয়েছেন। অপরদিকে বিজেপি কার্যালয় চুরমার করে ফেলার এবার কংগ্রেসের কোথায় আক্রমণ হবে এই আশঙ্কায় কাবু হয়ে পড়েছেন কংগ্রেসের নেতাকর্মীরা। বিধানসভা এবং লোকসভা নির্বাচনের চাইতেও পঞ্চায়েত নির্বাচন বিভীষিকাময় হয়ে উঠেছে বিভিন্ন স্থানে। বিলোনিয়ায় এক সিপিআইএম প্রার্থী খুন হয়েছেন, উদয়পুরে কংগ্রেস কার্যালয়ে পুড়িয়ে দিয়েছে, বিশালগড়ে অগ্নিগর্ভ হয়ে উঠেছে। অযোধ্যার পর বদ্রীনাথেও মুখ পড়ল বিজেপির, হার মাঙ্গালুরুতেও বাজিমাত কংগ্রেসের। অযোধ্যার পরে বিজেপির মুখ পড়ল বদ্রীনাথেও, হারতে হয়েছে মাঙ্গালুরেও। যদিও দ্বিতীয় কেন্দ্রটি বিজেপির হাতে কখনোই ছিল না, কিন্তু বদ্রীনাথের আসনটি গেরুয়া শিবিরের হাতে ছিল, সেখানেও হারতে হয়েছে গেরুয়া শিবিরকে। উত্তরাখণ্ডের দুই বিধানসভা কেন্দ্রেই উপনির্বাচনে বিজেপির এই হারকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন ওয়াকিবহাল মহল। কেন এই দুই কেন্দ্রে হারতে হলো বিজেপিকে? মনে করা হচ্ছে এর পিছনে দুটি কারণ রয়েছে। এক, কংগ্রেসের দুই প্রার্থী দীর্ঘদিন ধরে দলীয় সংগঠনের সঙ্গে যুক্ত। মাঙ্গালুরুতে।